হ্যালো গাইস, কোথায় থেকে দেখছো?
বসো এখানে বসো। দেখো এই গলায় আমি পা তুলে দেবো পুরো একদম। কেন মানুষের জ্বালায়
দেখো।
দুধটা পড়ে যাবে। না দিলে হবে না, কি বলবো
হুম,
দেখো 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 পানি পড়ে যাবে, পড়ে যাবে। আবু আবু
ইয়ে দাও, ওখানে কটা ফুল দাও দিন, কটা ফুল দাও দিন, ফুল দাও কটা।
হ্যাঁ ধরো তুমি খাও, দুধটা দাও, দুধটা খাও, দিচ্ছি, ধরো দুধটা গিয়ে খাইয়ে দাও।
মন দাও কচির, ফুল দাও কটা, ফুল দাও।
মুবারাকান।
নাহলে গোলাপ ফুল ফুল ভালো সুন্দর দেখে ফুল দাও, দাও না,
কেন কি ছেলে করবে আমি লাইট বন্ধ করে দেবো, ঘুম পাড়াবো, বললে হবে না, দাঁড়া আমি জানা করবো না, সকাল থেকে বেরোলে না হয় না।
দাঁড়াও না। ও আমি এটাকে ম্যাজিক ম্যাজিক দেখাতে চাচ্ছি।
দুধ পড়ে জ্বালিয়ে ওখানে পুরো চাদর সবাই বেশ কিছু। দুধটা দাও দেখি, সন্দীপ দুধটা রয়েছে তো খাবাবো আমি
দাও আব্বু, দাও দাও, হ্যাঁ নাও, হ্যাঁ নাও, ফুলগুলো দাও।
একটুকুনটা ঝটপট খাইয়ে দাও, আমি এমনি শুকিয়ে দিই। ওইটা ফেক হ্যাঁ করে দিচ্ছে জিনিসগুলো।
এই
হ্যাঁ
এই।
সেরা ওরে আমি না শুনলে আবার সেই সারাদিন বলতে বলতে আমার অবস্থা।
বাবা।
নাও, ঘুমাবো, ঘুমাতে যাবো, খেয়ে নাও তাড়াতাড়ি, ঘুমাবো এক্ষুনি, ঘুমাতে যাবো আব্বু, খেয়ে নাও, খেয়ে নাও তাড়াতাড়ি খেয়ে নাও। তোমাকে একটা ফুল দেবো, দেখি ফুল দাও। এই ফুলটা নেবে আব্বু? এই ফুলটা দেখো, এটা এই ফুলটা পছন্দ? হুম, এই ফুলটা নেবো। এসো এসো তাড়াতাড়ি, ঘুমাতে যাবো। তোমার আম্মু আসবে এক্ষুনি, আম্মু আম্মু বকা দেবে কিন্তু, আমি জানি না, আম্মু যদি তোমার বকা দেয় আমি কিছু বলতে পারবো না। আর একটু না, আম্মু বকা দেবে কিন্তু, আমি আম্মু একটু লাঠি, তোমার আম্মু ওই লাঠি নিয়ে আসছে দেখো। আমি নিচ্ছি, আচ্ছা আমি খেয়ে নিচ্ছি সব, কিন্তু আমি সব দুধ খেয়ে নিচ্ছি, আমি খেয়ে নিচ্ছি কিন্তু। ফুলগুলো নিয়ে আসো তো আব্বু, এই ফুল দেবো না কিন্তু, এ দেখো না, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো ফুল, ফুল এখানে রাখো, দাও এখানে দাও, ফুল দাও। আচ্ছা তুমি দুধটা খেয়ে নাও আগে, দুধটা খেয়ে নাও, এক্ষুনি আল্লাহ দেবো, এসো আল্লাহ দেবো এক্ষুনি। আচ্ছা তুমি তুমি দোয়াটা বলো তো, দোয়াটা বলো, আল্লাহুম্মা। হ্যাঁ আবু দুধ খেয়ে নিতে হয়, তাড়াতাড়ি এসো, এসো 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 তাড়াতাড়ি এসো। আল্লাহ দেবো এক্ষুনি, আল্লাহ দেবো। আম্মু আসবে, এই আম্মু বকা দেবো, আমি জানি না কিন্তু, আমি জানি না কিন্তু, আম্মু আসলে কিন্তু বকা দেবে, আম্মু আসলে কিন্তু বকা দেবে, আম্মু কিন্তু আসলে বকা দেবে, আমি জানি। তাড়াতাড়ি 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 আল্লাহ দেবে, আল্লাহ দেবে। দুধ খেয়ে নাও আগে, দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, আম্মু আসলে বকবে কিন্তু। দুধ খেয়ে নাও তাড়াতাড়ি, দুধ খেয়ে নাও। আয় তো তো ওই আম্মু লাঠি নিয়ে আসছে, তাড়াতাড়ি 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 উঠে আল্লাহ তাড়াতাড়ি। আবু দেখি ফুলগুলো দেখি, ফুলগুলো দেখি, দেখি ফুল দেখি, দাও দাও, এখানে ফুলগুলো রাখো তো। হ্যাঁ এখানে ফুল রাখো, ফুলগুলো রাখো, এখানে রাখো, এখানে রাখো, ফুলগুলো রাখো, ফুলগুলো। আচ্ছা ঠিক আছে, তোমার নতুন ফুল এনে দেবো, তোমার নতুন ফুল ফুল এনে দেবো, তোমাকে নতুন ফুল এনে দেবো।
খেয়েছো দুধটা?
না না দুধ খাইনি,
করে খাইয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
কতটা রাত হয়ে গেছে।
এসো, কটা ফুললে খেলা দেবো, ফুললে খেলা করতে হবে কটা। ওইসব লোক খেলা খেললি না লোক দেখে, বুঝলে
বুঝলাম আমি এখন
তো? দেখি ফুল দেখি, দাও।
Bull, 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 bull.
হুম, এসো এসো। ইস, আমি দুধ খেয়ে নিচ্ছি, এই
আমি যাচ্ছি নকশা করা লাঠি দিয়ে একদম নকশা করা বার করে দেবো রাত দুপুরে নকশা।
আমি দুধ খেয়ে নিচ্ছি, আমি আমি এই দুধ খেয়ে নিচ্ছি। দেখো আমার ফুল নিয়ে চলে যাচ্ছ তুমি। আমার ফুল দাও, আমার ফুল দাও, আগে আমার ফুল দাও। হ্যাঁ আমার ফুল দাও, আমি এখানে ফুল রেখে দিয়েছি। আমি তোমার ফুল দেবো না। আমি এই ফুল গাছটা একটা ফুল হবে। এসো তাড়াতাড়ি এসো। এই আমি দুধ খেয়ে নিচ্ছি, আমি এই দুধ খেয়ে নিচ্ছি, দুধ খেয়ে নিচ্ছি, আমি এই দুধ খেয়ে নিচ্ছি, আমি দুধ খেয়ে নিচ্ছি। আমি তোমাকে দুধ দেবো না। আম্মু যে এসে বকা দেবে তো ভালো হবে? দাও দাও ফুল দাও, ফুল দাও, এটা এই ফুলটা দাও, ফুলটা দাও। ও এই ফুলটা আমি এই ফুল এখানে রেখে দিচ্ছি, তোমাকে আমি দেবো না। আগে তুমি দুধ খাও, তারপর ফুল দেবো। আগে দুধ খাও, দাও ওই ফুলটা দাও, আগে দুধ খাও তারপর ফুল দেবো। আগে দুধ খাও তারপর ফুল দেবো। দুধ খাও আগে, আগে তুমি দুধ খাও তারপর ফুল দেবো।
গেলি পুরো গলায় গলা
এই যে এই একটা ফুল, এই একটা ফুল আমি তোমার জন্য রেখে দিয়েছি। তুমি আগে দুধ খাবে, তারপরে এই ফুল দেবে। আমি এই দুটো ফুল রেখে দিয়েছি। হ্যাঁ, পড়ে যাবে, পড়ে যাবে। এই যে বদমাইশ, দুধ খেয়ে নাও আগে। ঘুমাবো তাড়াতাড়ি, আল্লাহ দেবো, আল্লাহ দেবো। আগে আগে দুধ খেয়ে নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমার ফুলটা তুমি নষ্ট করে দিয়েছো। দাঁড়াও, আমার ফুল নষ্ট করে দেওয়াচ্ছি তোমার। দাঁড়াও, তোমার আম্মুজি আসতেছে, ওই আসলো। দাঁড়াও, তোমার আজকে পেটা দেবে। দাঁড়াও, আমার এই ফুল দুটো, দাঁড়াও তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও। ওই আম্মুজি আসতেছে, ওই আম্মুজি আসতেছে।
Baba la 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 la.
ও কোথায় গেল? দুধ খাও, ঠিক আছে। আগে দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, আগে দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও, তাড়াতাড়ি দুধ খেয়ে নাও। ওই আম্মু, ওই আল্লাহ, ওই আম্মু যে আসবে, ওই করাবে তোমার। দাঁড়াও দাঁড়াও, তোমার ওই বলাচ্ছে তোমার, ওই বলাচ্ছে তোমার। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ওই আল্লাহ, ওই ওই এই দেখ, ওই শিয়াল আসবে, আমি জানি নি কিন্তু। ওই শিয়াল আসলে কিন্তু আমি কিছু বলতে পারবো না শিয়ালের কিন্তু।
ওটো
ওই শিয়াল যদি আসে তোমার কিন্তু নিয়ে ধরে নিয়ে যাবে। তুমি শুয়ে আল্লাহ দাও আগে, আল্লাহ দাও, আল্লাহ দাও, তাড়াতাড়ি আল্লাহ দাও, আল্লাহ দাও। আচ্ছা এই দুটোরা নিয়ে নাও, দুধু নিয়ে নাও, আগে দুধু নিয়ে নাও, দুধু নিয়ে নাও আগে।
Yeah.
আচ্ছা তাড়াতাড়ি নাও। আল্লাহ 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 বকা দেবে, আল্লাহ ভয় দেবে, আল্লাহ আল্লাহ এক্ষুনি আল্লাহ চলে আসবে।
Yeah. Yeah.
ওই আল্লাহ, আল্লাহ কিন্তু ভয় করবে, আল্লাহ ভয় দেবে কিন্তু, আল্লাহ বকা দেবে,
Daddy, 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 Daddy.
আল্লাহ ভয় দেবে, আল্লাহ কি লাঠি? হ্যাঁ লাঠিটা নিয়ে এসো, তোর পেটে দেবো, দাও লাঠিটা নিয়ে এসো। দুধ খায় না কিরম দেখি, আগে দুধ দাঁড়া, তোমার তোমার আম্মু যে এসে দুধ খাওয়াবে, দাঁড়াও।
একটু ওঠেনি।
ওই বাবা, তাড়াতাড়ি দুধ দিল, দুধ দিল।
এই যে লাঠি।
এই লাঠি দেখতে পাচ্ছ? এই লাঠি, এই লাঠি, দাঁড়াও দাঁড়াও, লাঠি নিয়ে আসছে। ওই তোমার আম্মুজি লাঠি নিয়ে পেটা দেবে।
Oi,
ও আল্লাহ, আজকে জানো, আজকে জানো, আজকে সে
hey,
সে এই বাবা,
এই বসো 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 বসো, ঝট করে বসো। ধরো আল্লাহ না, এটা খেলা করে
Allah,
আমি এই ফুল
ঝট করে ঝটটা বউ এখন মনে করিনি এখনো। আব্বু, হ্যাঁ আব্বু দাও,
খেলা করবো ফুল নিয়ে। আব্বু লাও,
ঝপ ঝপ ঝট তাড়াতাড়ি। দেখো,
এই ফুলটা দেবো আব্বু, তুমি দুধু খাও, এই ফুলটা দেবো। এই একটা ফুল, এই একটা ফুল।
Tuta, da,
হ্যাঁ লে লে যাও, হ্যাঁ হ্যাঁ লে
Tuta, down,
দিচ্ছি, দাও। বসো এখানে বসো, ঝটপট। হ্যাঁ ও
Ammu, Abu,
আব্বু, হ্যাঁ আব্বু ধরো ধরো, আমি একটু সময় দেবো, সে আমার হয়।
সকাল সকাল বাড়ি আসতে ছেলে পুলে বুঝতে একটু ছেলে পুলে ঘুম ধরে রিল্যাক্স করে না, নিজে আগে এসে এসব করবো না মিলে সারাদিন চলে যায়। দেখো সব না কি জন্য করে বলো তো? হুম
আবু আবু আবু
হুম ধরো
মানুষের বোকা বানায়। দেখছি একজন দুজন তিনজন আটজন।
কি করতো?
আর আমি বলতেছি
হুম ধরো হুম
বড় ফুল একটা এনে দাও, দে।
চলে এসো। সামনে এটা বলতে
হুম
আর যদি বলো গাইজ যে যে আমাকে লাইক ফলো করে কমেন্ট করবে, আমি তার তার নাম লিখে দিচ্ছি, তার তাদের তাদেরকে আমি ফলো সাবস্ক্রাইব করে দেবো, ফলো ব্যাক দেবো তাদেরকে, তাদেরকে আমি সবাই সাবস্ক্রাইব করে তাদের পাশে থাকবো।
হ্যাঁ
যে যে আমার আমাকে সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট করবে, আমি তার নামটা লিখে নিচ্ছি, লিখে নেবো, নিয়ে আমি সাবস্ক্রাইব করে দেবো তোমাদেরকে।
দাও খাতা দাও, খাতা পেন দাও।
খাতা পেন নেই
বুদ্ধি আর কি হবে তাহলে?
ওরা ওরা এক একজনের দেখি লাইক করতে বেশি টপ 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 কমেন্ট করতে সব টপ নয়, তোমার নাম লিখে দিয়েছি, তোমার নাম লিখে দিয়েছি, তোমার নাম লিখে দিয়েছি, আমি সবার নাম দেখে দেখে সাবস্ক্রাইব করে দেবো সার্চ করে করে।
পেন নিয়ে একটা। হুম
দেখো লটিটা রাত দুপুর পর্যন্ত, রাত দুপুর পর্যন্ত এখনো পর্যন্ত ওর ঘুম নিদ্রা আছে। ঝপ করে আয়, চলে আয়।
এই তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি যাবো, আব্বু কেটে দেবো।
ওটা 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 বিছানটা আমি ঝেড়ে ঝেড়ে ঠিক করেছি, কি অবস্থা করছে দেখো তো।
একটা খাতা পেন আনলে ভালো হতো। বন্ধুরা আপনার নামটা বলুন, কোন কি? হ্যালো গাইস, প্লিজ আপনার নামটা বলুন, আপনার নামটা এখানে লিখে নেবো।
হুম প্লিজ প্লিজ করে দিয়ে হ্যাঁ এরে আমি না শুনতাম তো এ যন্ত্র এ যন্ত্র এসব বস বস বস, মশারি টশারি গোজাইবে দেখো, আমি বিশাল রেগে যাচ্ছে কিন্তু, বলে দিচ্ছি একদম বাল ছেঁড়া কাজ করতেছে কেন কেন এর ঠান্ডা করে ঘুম পেট গেলি গেলি তারপরে তুমি করতে পারো না।
এই এই কি করবো আমি? দাও দুধ দাও, দুধ দাও, দুধ দাও।
কি দেখো দিন সাপে ঘেঁটা জিনিস এ করে দিচ্ছে, ব্ল্যাঙ্কেটে পড়লে পুরো চামচা চামচা গন্ধ বেরোবে কিন্তু। ঠিক আছে ওই পাশে এটা তোমার তার জন্য আমি বিছান বিছান করে রেডি করে দেবো। এইবার এখন
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন, লাইট বন্ধ।
হুম
জ্বালা
এদিকে চলো, এদিকে চলো। ফিরে আসবি, চোখ চোখ বন্ধ।
হ্যাঁ হ্যাঁ, লাও লাও, চোখ বন্ধ, মুড়ি দাও, কেতা মুড়ি দাও।
হুম হুম মরি। হ্যাঁ, এদিক ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিক ঘোরো। চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে ভাবলাম কিছুক্ষণ আপনাদের সঙ্গে কিছু গল্প করি, কিছু আলোচনা করি।
লাইট না বন্ধ করলে
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভাবলাম কিছুক্ষণ লাইভে আসি, আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। বন্ধুরা, কি কোথায় থেকে দেখছেন আপনারা? হ্যাঁ, জীবনে কথা উত্তর দেবে না। হ্যাঁ, মেয়ে ছেলে হলে উত্তর।
দেখো লাইটটা বন্ধ করো, আমি রে শোবো, আমি একটু ফোনে দেখো এই কি করতে দেখো, লাইটটা বন্ধ করে আমি একটা সুমো সাপটে মারবো, সেই লাইটটা কই সুমো সাপটে মারবো একদম, এমন জোরে জোরে মারবো বুঝতে পারবে না, নিজেও বুঝতে পারবে না কি হবে এখন।
হ্যালো, এই লাইট বন্ধ করে দিচ্ছি, দাঁড়াও, লাইট বন্ধ, লাইট বন্ধ করে দিচ্ছি, এই লাইট বন্ধ করে দিচ্ছি।
এত নিয়ে দিয়েছে কিসেরা না বুঝবে কষ্ট করে হাত তো মানুষের খেয়াই করে দিলে। বন্ধ করো,
বন্ধুরা কেমন আছেন? হ্যাঁ,
চোখ বন্ধ করছি।
কে কোথায় থেকে দেখছেন প্লিজ লাইভ কেটে দিই।
হাউ কাজ করো না, বুঝলে তো, হাউ কাজ করো না, বেকার কেউ দেখবে না।